আহামরি কিছু পড়াশোনা ছিল না মদ্রিচের। ছোটবেলা থেকে ফুটবল খেলতে খেলতেই সবার চোখে পড়েন তিনি। ক্রোয়েশিয়ার ছোট্ট এক ক্লাব মদ্রিচকে নিজেদের দলে নিতে চেয়ে তার মায়ের সাথে যোগাযোগ করে। সে সময় লুকা মদ্রিচের মা স্পষ্ট জানিয়ে দেন, আমার ছেলে বড় ফুটবলার হওয়ার জন্য খেলে না, ও খেলে নিজের কষ্ট ভুলে থাকার জন্য। পরে অনেকেই লুকার মাকে বোঝান এই সুযোগ হাতছাড়া করা উচিত নয়। তাই অবশেষে সেই ক্লাবে নিজের ছেলেকে খেলতে পাঠাতে রাজি হন মদ্রিচের মা। ওই ক্লাবে খেলাকালীন মদ্রিচের ট্যালেন্ট দেখে মুগ্ধ হয়ে যান কোচ। তাই কোচ তাকে বড় ক্লাবে ট্রেনিংয়ের জন্য পাঠান। কিন্তু রোগা লিকলিকে মদ্রিচকে একবার দেখেই বাতিল করে দেয় সেই বড় ক্লাব। এরপর ক্রোয়েশিয়ার বিভিন্ন ছোট্ট ছোট্ট ক্লাবে খেলা শুরু করেন মদ্রিচ। আর মাত্র আঠেরো বছর বয়সেই তিনি জিতে নেন ক্রোয়েশিয়ার প্লেয়ার অব the ইয়ারের তকমা। এরপরই মদ্রিচ পাড়ি দেন ইংল্যান্ডের নামী ক্লাব টটেনহাম হটস্পারে। এখানেই তিনি এক বিশ্বমানের খেলোয়াড়ে রূপান্তরিত হন। দু থেকে দু এই চার বছর টটেনহামে খেলার পর মদ্রিচ পাড়ি দেন রিয়েল মাদ্রিদে। রিয়েল মাদ্রিদে প্রথম বছরটা একদমই ফর্মে ছিলেন না মদ্রিচ। দু হাজার তেরো সালে স্পেনের এক নম্বর খবরের কাগজ মদ্রিচকে জঘন্যতম প্লেয়ারের খেতাব দেয়। ঠিক পরের বছরই সবাইকে ভুল প্রমাণ করে দেন মদ্রিচ। সর্বকালের অন্যতম সেরা একজন মিডফিল্ডার হিসেবে নিজেকে প্রমাণ করেন তিনি। রোনাল্ডো, গ্যারেথ বেল, বেনজেমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি রিয়েল মাদ্রিদকে এনে দেন পাঁচ পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ। দু হাজার আঠেরো সালে প্রায় একাই নিজের দেশ ক্রোয়েশিয়াকে বিশ্বকাপের ফাইনালে নিয়ে যান মদ্রিচ। ফ্রান্সের কাছে হেরে গেলেও দেশে হিরো সম্মান পান তিনি। ফিফাও তাকে বছরের সেরা খেলোয়াড়ের তকমা অর্থাৎ ব্যালন ডিওর দিয়ে সম্মানিত করে। রোনাল্ডো মেসির মতো এটিও লুকা মদ্রিচের শেষ বিশ্বকাপ। সামনে ব্রাজিলের মতো কঠিন প্রতিপক্ষ। লুকা মদ্রিচ কি শেষবারের মতো জ্বলে উঠতে পারবেন, তা অবশ্য সময়ই বলবে। আপাতত।